হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা রমাদান মুবারকের। তো আজকে তোমাদের দেখাবো ভ্যান প্লাজার কিছু কালেকশন। এখানে সকল টি শার্ট ছিল মাত্র তিরিশ টাকা মূল্যের, কিন্তু তোমাদের খুবই বেছে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি আরেকটি মামার দোকানে চলে গিয়েছিলাম। এখানে দেখলাম ওনার পাশে টি শার্ট ছিল কিছু, যা দেড়শো টাকা থেকে মাত্র শুরু। তোমরা প্রাইস বার্গেনিং করলে হয়তো এর কমেও নিয়ে আসতে পারো। এখানে ছোট টি শার্টের পাশাপাশি যারা বড় ধরনের টি শার্ট পরতে চাও তার রয়েছে। টি বড় টি শার্টগুলোর দাম একটু বেশি ছোটোগুলোর তুলনায়, কিন্তু তোমরা বার্গেনিং করলে আমি আশা রাখছি যে ভালোই তোমরা কম প্রাইসের মধ্যে এখান থেকে নিয়ে আসতে পারবা। এটাও ছিল মাত্র দেড়শো টাকা। এর সামনেই দেখতে পেলাম যে টু পিস বিক্রি করছে মাত্র সাড়ে তিনশো টাকায়, শুধু ওড়না আর কামিজ। তো তোমরা দেখে নিয়ে আসলে হয়তো এখান থেকে ভালো কিছু নিয়ে আসতে পারবে। তো আমি এখানে তেমন দেখাদেখি করিনি। এখানে ভ্যানে যেগুলো দেখতে পারছো এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে বলেছিল। এর পাশাপাশি এখানেও রয়েছে, এগুলো আবার চারশো টাকা করে বলছিল। আমি হয়তো কাপড়ের কিছু ডিফারেন্স আছে বা সামথিং কিছু, বাট খুবই ভালো কোয়ালিটির কাপড় ছিল এখানে।
এর পাশেই দেখতে পেয়েছিলাম একটি ভ্যান, যেখানে মাত্র ত্রিশ টাকা করে টি শার্ট বিক্রি করছে। এখানে তোমাদের খুবই বেছে নিয়ে আসতে হবে, যেহেতু এগুলো গার্মেন্টসের মাল একটু রিজেক্ট থাকায় হয়তো এই রোড সাইডে চলে এসেছে। দেখে শুনে নিয়ে আসলে ভালো পাবে। এর পাশাপাশি একটি দোকানে চলে গিয়েছিলাম, যেখানে তিনশো টাকা করে এই ওয়ান পিসগুলো চাচ্ছিল, বাট দামাদামি করে দেড়শো টাকার মধ্যেই নিয়ে আসা যাবে। আমি নিয়ে এসেছি দুইটা। এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন রয়েছে। তোমাদের তো সব দেখানো পসিবল না, যতটুকু পারি ততটুকু দেখাবো। সবগুলো যেহেতু দেখানো পসিবল না, সে কারণে আমি তোমাদের দুই তিনটা হয়তো দেখিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর পাশাপাশি এই লোকেশনটা হচ্ছে উত্তরা আজমপুর যে রেল লাইন রয়েছে, রেল লাইনের দিক দিয়ে অসংখ্য ভ্যান বসে। তোমরা এদিকে গেলেই হয়তো এই ভ্যানগুলো দেখতে পারবে, খুব ইজি। আর সহজভাবে যদি বলি, Nawab Habibullah model school and college এর সামনে থেকে এই ভ্যানগুলো বসা শুরু করে দেয়। তোমরা চাইলে খুব সহজেই সেখানে গিয়ে দেখতে পারো। এখানে অনেকগুলো কাপড় রয়েছে সফট সিল্ক, আর অনেকগুলো কাপড় রয়েছে একটু হার্ড টাইপ। তোমরা খুঁজে খুঁজে বেছে বেছে যদি নিয়ে আসতে পারো অবশ্যই আরামদায়ক হবে। আর এই গরমের মধ্যে এই ধরনের কাপড়গুলো পরে খুবই আরাম পাবে। তো আশা করি তোমরা এখানে যাবে এবং দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। উনি ওয়ান পিসের পাশাপাশি টু পিস, থ্রি পিস সব বিক্রি করেন, ওনার দোকান রয়েছে। কিন্তু এই ভ্যান সাইডে যেগুলো তোমরা পাবে এগুলো শুধুই ওয়ান পিস, আর এখানে তোমরা একটু কম প্রাইসে পাবে, এই কারণে তোমাদের এখান থেকে দেখা। এই কাপড়টা একটু হার্ড ছিল, বাট ডিজাইন এবং কালারফুল খুবই সুন্দর লাগছিল। আর এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এটা দেখছো, এই ব্ল্যাকটাও দেড়শো টাকা করে যাচ্ছিল। এগুলো খুবই কম বলেছে। এই মামার দোকানের সাথে আর কি দোকান রয়েছে, যেখানে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে নানা ধরনের টপস, টি শার্ট পাওয়া যাচ্ছিল। এগুলি যতগুলো তোমরা টি শার্ট দেখছো এখানে মাত্র একশো বিশ টাকা করে, যেটা ছোট হোক বড় হোক সবগুলো একশো বিশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর টপস রয়েছিল এখানে, পাশাপাশি টি শার্ট যা মাত্র একশো বিশ টাকা করে। এই টি শার্টগুলো সবগুলোই হচ্ছে একশো বিশ টাকা করে। একশো টাকা করে বলেছিলাম অনেকগুলো, বাট উনি দেয়নি, যেহেতু এখানে অনেক কালেকশন রয়েছে, তোমরা যেইটাই ধরো না কেন একশো বিশ টাকা করে। এখানে প্রচুর টি শার্টের কালেকশন, কোনো এমন কোনো বাদ নেই যে তোমরা টি শার্ট পাবে না। এর পাশাপাশি এখানে এক কালার টি শার্ট থেকে শুরু করে নেম, ডিজাইন অনেক ধরনের টি শার্ট অ্যাভেলেবেল ছিল। তোমরা এখানে ক্রপ টপও পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকার মধ্যে। এই টি শার্টগুলো খুবই আরামদায়ক, খুবই পাতলা ছিল, পরলে খুবই ভালো লাগতো। এগুলো একশো বিশ টাকা করে। এখানে ছেলেদের টি শার্টও পেয়ে যাবে খুব ইজি সেম প্রাইসে।
এর পাশেই ভ্যানগুলো দেখতে পারবে যারা মাত্র ত্রিশ টাকা করে এগুলো বিক্রি করছে।
ওনারা মাইক দিয়ে বলে বলে ডেকে ডেকে বিক্রি করছে। এগুলো হচ্ছে গার্মেন্টস মাল, যেহেতু কিছু রিজেক্ট বা কিছু কারণে এগুলো হচ্ছে ব্যানিং চলে এসেছে, তোমাদের খুব দেখে শুনে বুঝে নিতে হবে, তাহলে তোমরা খুব কম প্রাইসের মধ্যে সুন্দর টি শার্ট পেয়ে যাবে। যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে টি শার্ট চাচ্ছ তারা এখানে একটু খুঁজে দেখে শুনে বুঝে নিতে হবে। অনেকগুলো টি শার্ট ধরেছিলাম, কিছু না কিছু টি শার্টের সমস্যা রয়েছে, কয়েকটা ধরো খুঁজে ভালো দেখতে পেয়েছি, বাকি সব সেম। এর পাশেও যেটা ছিল এখানে হচ্ছে মাত্র ত্রিশ টাকা করে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই টি শার্ট পেয়ে যাবে, কিন্তু তোমাদের একটু খুঁজে নিতে হবে, যেহেতু এটা ভ্যান প্লাজা, তো বুঝতেই তো পারছো এখানে হচ্ছে নিজেরটা খুঁজে বুঝে তারপরে যাচাই বাছাই করে তারপর কিনতে হবে।
এখানে তোমরা পাশাপাশি এরকম শর্ট ডেনিম পেয়ে যাবে মাত্র ত্রিশ টাকার মধ্যে, তোমরা একটু বেছে দেখে শুনে আনলে ভালো পেয়ে যাবে। এর পাশে একটি দোকান ছিল, এটা একদম নবাব হাবিব আলী স্কুলের কাছাকাছি। এখানে হচ্ছে ইয়ার টপ থেকে শুরু করে রাবার ব্যান্ড থেকে শুরু করে মেয়েদের যাবতীয় যা যা লাগে এখানে সব কিছুই ছিল। স্টার্টিং প্রাইস ছিল মাত্র দশ টাকা থেকে, বাকিটা তোমরা বার্গেনিং করবে যে যেটা নিতে চাচ্ছ। দেখতে দেখতে আমি একদম ভিডিও শেষে চলে এসেছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টিল then আল্লাহ হাফেজ, আর সবাই ভালো থাকবেন।